একজন উঠতি যুবক বা একজন উঠতি তরুণ যখন যৌবনে পা দেয় তখন তার মনের মধ্যে নারী নিয়ে অনেক অদ্ভুত অদ্ভুত কৌতূহল কাজ করে। অনেকে ওই সময় তার কাঙ্ক্ষিত নারীর স্বপ্ন দেখে যে আমি এরকম নারী আমার জীবনে চাই। প্রতিটি যুবকের মনের মধ্যেই কিন্তু ওই সময় অনেক রকম জল্পনা কল্পনা, অনেক রকম ভাবনা কিন্তু আসে। তো তুমি যখন যৌবনে ছিলে তখন তুমি একটি নারীকে কি রূপে কল্পনা করেছিলে বা তোমার কল্পনাতে নারী কেমন ছিল অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, বিষয়টি না খুবই গুরুতর, কারণ বর্তমানে আমাদের দেশে এই বিষয়টি কিন্তু ব্যাপক একটা খারাপ দিক নিচ্ছে। তো কেন এটা ঘটছে, কি বৃত্তান্ত, সেই সম্পর্কে আমার কিছু মতামত তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্প্রতি আমাদের ভারতবর্ষে একটা তথ্য প্রকাশিত হয়েছে, সেখানে উঠে এসেছে 26 থেকে 40 বছর বয়সের প্রায় 42% পুরুষ বিবাহ করতে অনিচ্ছুক। বর্তমান পুরুষরা বিয়ে, সংসার, সন্তান এগুলোর থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। কিন্তু কেন এটা ঘটছে তার একাধিক কারণ রয়েছে। আমি কয়েকটি কারণ তোমাদের সামনে তুলে ধরবো। একটা সময় না মেয়েরা বিয়ে করতে ভয় পেত, তার কারণ আগেকার দিনে এখনো অনেক পরিবারে আছে, কিন্তু সংখ্যাটা অনেক কমে গেছে। কিন্তু আগেকার দিনে ম্যাক্সিমাম মেয়েদের শ্বশুরবাড়িতে যাওয়ার পর অনেক রকম কিন্তু প্রবলেমে পড়তে হতো। যদি তার বাবা আর্থিকভাবে সচ্ছল না হতো তাহলে ততটা ভালো কিছু যৌতুক হিসাবে দিতে পারতো না, সেই গঞ্জনা বা সেই অত্যাচার কিন্তু তার উপর হতো, তাকে কিন্তু অনেক মানসিক অত্যাচারের সম্মুখীন হতে হতো। বিষয়টা যে একেবারে চলে গেছে তা কিন্তু নয়, এখনো অনেক পরিবারে অনেক মেয়েকে কিন্তু অনেক রকম ভাবে টর্চার করা হয়। কিন্তু এরকম ভয় ছেলেদের কিন্তু একটা সময় একদমই ছিল না। তার কারণ ছেলেরা যেহেতু নিজের বাড়িতে থাকে তো তারা কিন্তু নিশ্চিন্তে একটা মেয়েকে বিয়ে করতে পারতো। কিন্তু বর্তমানে একটা বিশাল বড় সমস্যার সম্মুখীন কিন্তু বহু ছেলেকে হতে হচ্ছে। সেটা হলো যদি মেয়েটি না তার সঙ্গে থাকতে চায়, এমনও দেখা যাচ্ছে যে হয়তো 10 দিন বিয়ে করেছে কিংবা 1 বছর কিংবা 2 বছর, তার মধ্যেই সে হয়তো জানাচ্ছে যে আমি এই সম্পর্কটাতে থাকবো না বা আমি ওই ছেলেটির সঙ্গে থাকতে রাজি নই, আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাব। এটা যখন কোনো একটি মেয়ে দাবি করছে তখন কিন্তু ছেলেটার পায়ের তলার মাটিটাই সরে যাচ্ছে। তার কারণ সে যখন তাকে ছেড়ে যাবে তখন কিন্তু একটা মোটা অঙ্কের খোরপোশ দাবি করছে, যেটা আমাদের ভারতীয় সংবিধানে রয়েছে। যদি তার সঙ্গে সংসার করতে না চায় তাহলে সে যা যা চাইছে সেটা কিন্তু একটি ছেলে দিতে বাধ্য। ইতিমধ্যেই এর ওপর না অনেক নিউজ আমরা দেখেছি, কিন্তু আমাদের সামনে সবটা তো আসে না। এমন অনেক ঘটনা ঘটে যায় যেগুলি হয়তো আমাদের সামনে কোনো দিনও আসে না।
তো যে ঘটনাগুলি আমাদের সামনে আসছে তার থেকে না অনেক ছেলে ভয় পেয়ে যাচ্ছে যে না বাবা দরকার নেই, একটা যদি ভুল সম্পর্কে আমি জড়িয়ে যাই তাহলে আমার সারা জীবনের উপার্জন পুরোপুরি শেষ, পরবর্তী লাইফটাও কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। কারণ ওই যে একটা ধাক্কা, সেই ধাক্কা সামলানো একটা ছেলের পক্ষে খুব মুশকিল হয়ে যায়। দেখো, শুধু ছেলে বলে নয়, অনেক মেয়েও হয়তো সংসারে থাকতে চায় কিন্তু তার শ্বশুর বাড়ি বা তার হাজবেন্ড তাকে রাখতে চাইছে না, তাদের মনের ওপরেও না বড় প্রভাব পড়ে এবং পরবর্তীতে অনেক মানসিক সমস্যা কিন্তু দেখা দেয়। তো ছেলে হোক বা মেয়ে, যখন একটা সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন যে ইচ্ছাকৃত সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে তার অতটা প্রবলেম হয় না, কিন্তু যে যেতে চায় না বা সম্পর্কটা কন্টিনিউ করতে চায় কিন্তু ওই মানুষটি তার সঙ্গে থাকতে চাইছে না, তার ওপর না সব থেকে বাজে প্রভাব পড়ে। তো এই ভয় বা আতঙ্ক তাকে তো তারা করছেই, তার বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা সাইটের মানুষ রয়েছে বা যারা নিউজে শুনছে তাদের মনেও কিন্তু একটা ভয় কাজ করছে যে আমার লাইফেও যদি এটা ঘটে। তো এখান থেকে না একটা অনীহা অনেক মানুষের মনের মধ্যে জন্ম নিচ্ছে। তবে এটাই মূল কারণ তা কিন্তু নয়, আরো অনেক বহু কারণ রয়েছে। যেমন অনেক বাড়িতে এরকম ঘটে যখন একটি মেয়ের আর একটি ছেলের বিয়ে হয়, ধরো পরিবার থেকে দেখে শুনে বিয়ে দিল, তো কি হয়, তারা যে নিজেদের সম্পর্কটা নিজেদের মতো করে হ্যান্ডেল করবে অনেক সময় না সেটা পারে না। অনেক পরিবারের মানুষ না সম্পর্কটাকে জটিলতার মতো ঠেলে দেয়। এমন অনেক ছেলের মা রয়েছে যারা হয়তো চাইছে আমার ছেলের যখন বিয়ে দেব তখনও আমার কথা মতো ছেলে চলবে এবং ছেলের যে ওয়াইফ সেও যেন তার কথা মতো চলে, তাকে যেন আলাদা রকম সম্মান দেয়। কিন্তু অনেক সময় কি হয়, হয়তো মেয়েটি ততটা গুরুত্ব দিতে চাইলো না। এই যে একটা দ্বন্দ্ব, এই যে একটা প্রবলেম, এই প্রবলেমের প্রভাব কার উপর সব থেকে পড়ে জানো? ওই ছেলেটির উপর। কারণ ও বউ আর মায়ের মাঝখানে স্যান্ডউইচ হয়ে যায়। তো এরা দুজন কেউ বুঝতে চায় না, আর এর সঙ্গে যোগ দেয় মেয়ের মা। সে যখন শুনবে যে তার মেয়ের প্রবলেম হচ্ছে, সে কিন্তু এমন কিছু কথা বলবে এতে সে আরো ইন্ধন পাবে এবং সে কিন্তু রীতিমতো যুদ্ধে নেমে যাবে। এটা কেউ বোঝে না যে এই প্রবলেমে যেই মানুষটা বেশি পড়ছে তার মনের অবস্থা কি হচ্ছে, এটা কিন্তু কেউ দেখে না, না দেখে স্ত্রী, না দেখে মা, কেউ দেখে না কিন্তু। তো এটা না একটা কমন প্রবলেম। এবং এটা যখন কোনো একটি ছেলে দেখছে যে তার আত্মীয়দের মধ্যে বা তার বাড়ির পাশে ঘটছে, এই ঘটনায় ছেলেটির উপর ব্যাপক প্রভাব পড়ছে, তখন না সে নিজেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে না বাবা বিয়ে টিয়ের দরকার নেই, নো ম্যারেজ নো প্রবলেম। তার মনের মধ্যে কিন্তু এটাই আসে। তো এই প্রবলেমের জন্য কিন্তু অনেকেই বিয়ে নামক শব্দটা থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তো এই সমস্যাটা তো রয়েছেই, আর তার সঙ্গে না আরো একটি খুব গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, সেটা হলো ধরো কোনো একটি ছেলে কাউকে ভালোবাসে, সেই মানুষটি হয়তো ভুল একটা মানুষ, তার সঙ্গে নিত্যদিন অশান্তি, নিত্যদিন বাজে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে তাদের সম্পর্কের মধ্যে। তার মনের মধ্যেও ভালোবাসা নিয়ে প্রথম অবস্থায় যে আনন্দ, খুশি, আকাঙ্ক্ষা, যে ভালো লাগা তৈরি হয়েছিল, সেটা হয়তো ওই যে পরবর্তীতে বিভিন্ন প্রবলেম এসে জর্জরিত, এবং তার মনের মধ্যে ভালোবাসা মানেই একটা খারাপ লাগা, একটা খারাপ স্মৃতি বা দুঃখ বা কষ্ট বা যন্ত্রণা, এটাই তার মনে ছাপ পড়ছে। এবং যখন তাকে তার ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন কিন্তু সে পরবর্তীতে আবার কারোর লাইফে যাবে এই সাহসটা কিন্তু তার মনের মধ্যে আসছে না। তার মনে হচ্ছে আবার যদি ঠকে যাই, আবার যদি কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। দেখো, ভালোবাসি আমরা কিন্তু ভালো থাকার জন্য, কিন্তু যখন একটা ভুল সম্পর্কে আমরা জড়িয়ে পড়ি তখন না আমাদের মনটা পুরো বিষিয়ে ওঠে। আমাদের যত ভালো লাগা থাকে সবটাই কিন্তু খারাপ লাগাতে পরিণত হয়। আর আমরা ওই সম্পর্কটাকেই কিন্তু ভুল বুঝতে থাকি যে না, এই সম্পর্কটা সব থেকে বাজে, এই সম্পর্কের মধ্যে গেলে মানুষের জীবন নষ্ট। অনেকের খারাপ স্মৃতির থেকেই কিন্তু এই ভাবনাটা আসে, কিন্তু আদৌ তা নয়। অনেক মানুষ কিন্তু এমন রয়েছে যারা কিন্তু খুব সুন্দর করে সংসার করছে, তাদের জীবনেও ছোটখাটো প্রবলেম আসে, কিন্তু তারা নিজেরাই সেটা সলভ করে সামনের দিকে এগিয়ে যায়। কারণ দেখো, আমাদের কিন্তু দুজনকেই বুঝতে হবে যে একা একা থাকা না খুব কষ্ট। একটা সম্পর্কের মধ্যে থাকলে আমার সারাদিনের ক্লান্তি বা সারাদিনের কথা একটা মানুষকে না বলা খুব দরকার। কারণ একা থাকা মানে মন ভারী, একা থাকা মানে অনেক রকম হতাশা বা জীবনে ঘটা ভালো খারাপ অনেক স্মৃতি তো সারাদিন জমতে থাকে, সেগুলো বলার জন্য না কাউকে প্রয়োজন। তো এই কারণেই আমরা কিন্তু আমাদের জীবনে একান্ত একটি মানুষ চাই, যেই মানুষটি আমার সুখের দুঃখের সবসময় বন্ধু হবে। আর বিশেষ করে কাদের বেশি কষ্ট হয় জানো? যারা হয়তো ওরকম একটা বন্ধু পেয়ে গিয়েছিল, কিন্তু বিশেষ কিছু কারণের জন্য বা এমন কিছু ঘটনার জন্য বা মানুষটি হয়তো থাকতে চাইছে না, তার হয়তো অন্য কাউকে ভালো লেগে গেছে, সেই কারণে সেই মানুষটি তাকে ছেড়ে চলে যেতে চাইছে। এই যাকে ছেড়ে চলে যেতে চাইছে, এই ছেড়ে যাওয়া মানুষটির না অনেক বেশি খারাপ লাগে। তার কারণ হচ্ছে একটা মানুষকে যখন আমরা ভালোবাসি তখন অনেক রকম স্বপ্ন দেখি, অনেক কিছু প্ল্যানিং করি, অনেক ভাবনা থাকে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত থাকে। সেই মুহূর্তগুলো, সেই ভাবনাগুলো, সেই স্বপ্নগুলো না আমাদেরকে কুড়ে কুড়ে খেতে থাকে। তো এই কারণেই যাদেরকে ছেড়ে চলে যাওয়া হয় তারা খুব বেশি কষ্ট পায়, অনেক বেশি কিন্তু যন্ত্রণার মধ্যে তাদের প্রতিটি দিন কাটে। তো এই যন্ত্রণার থেকে মুক্তি অনেকে পেতে চাই, আবার নতুন সম্পর্কে যাই, এটাই উচিত। তার কারণ হচ্ছে জীবন একজনের জন্য থেমে কখনোই থাকবে না। আর এটাও ঠিক, আমি পরবর্তীতে এমন অনেক মানুষের সঙ্গে কথা বলেছি যারা হয়তো একটা সময় অনেক বেশি কষ্ট পেয়েছিল, পরবর্তীতে তার লাইফে যে মানুষটি এসেছে সে কিন্তু তাকে আরো বেশি ভালো লাগা দিয়েছে, আরো বেশি কিন্তু সুখ শান্তিতে ভরিয়ে তুলেছে তার জীবনটা। এটাও কিন্তু বহু মানুষের জীবনে ঘটেছে বা ঘটে। আমি না এই একটা বিষয়ে সবাইকে বলবো, বিয়ের আগে বা একটা সম্পর্কে যাওয়ার আগে একটুখানি সম্পর্কটা কি, বিয়ে মানে কি, একটা মানুষকে জীবনে আনা মানে বা কারোর জীবনে যাওয়া মানে কি কি দায়িত্ব আমাদের নিতে হয় বা কি কি কম্প্রোমাইজ করতে হয়, বোঝাপড়াটা কেমন হওয়া উচিত, তার মন কি করে বুঝবো, সেই মানুষটিকে কি করে আমি হ্যান্ডেল করব, এই সমস্ত বিষয় আগে থেকে শেখা উচিত। কারণ তুমি একজনের জীবনে গিয়ে সেই জীবনটাকে না নরক বানিয়ে দিতে পারো না, তোমার অধিকারের মতো পড়ে না এটা। তুমি গেছো তার জীবনটাকে সুন্দর করতে, কিন্তু সবথেকে দুঃখের বিষয় কি জানো, অনেকে রয়েছে তার সঙ্গীর সঙ্গে খারাপ ব্যবহার করে, সে মানতেই চায় না যে ওই ব্যবহারটা খারাপ, সে নিজেকে কিন্তু ঠিক প্রমাণ করার চেষ্টায় থাকে, সবসময় ভাবে যে আমি যেটা করছি ঠিক, ও ওটার প্রাপ্য, ও ওরকম কাজ করছে তাই আমি এটা করছি, কিন্তু এটা ভাবে না যে এ তো ওর কষ্ট হচ্ছে, আমি এরকম ভাবে না বলে একটু ওকে বুঝি, ও যদি কোনো ভুল কিছু করে তাহলে আলোচনার মাধ্যমে সংশোধন করি, এই বোধটা অনেকের মধ্যেই থাকে না। সে এটা ভাবে যে ও একটা ভুল মানুষ আর আমি ঠিক, আমি যেটা করছি সেটাই করা উচিত, এরকম একটা ধারণা নিয়ে কিন্তু অনেকেই বসে থাকে। এরকম একগুঁয়ে ধারণার জন্য না অনেক সম্পর্ক ধ্বংস হয়ে যায়। তো যখন দেখছো তোমার পার্টনার কষ্ট পাচ্ছে, সে মন খারাপ করছে, তখন ভেবো কিছু না কিছু তোমার ভুল হচ্ছে, সেই ভুলটা না আগের থেকে সংশোধন করলে সম্পর্ক কখনো নষ্ট হয় না। কিন্তু বর্তমানে সব থেকে বড় সমস্যা হলো এই সমস্ত বিষয় কিন্তু জেনে শুনে ইচ্ছাকৃত করা হয়। সম্পর্কে থাকবে না বলেই এমন কিছু কাজ করে, এমন কিছু কথা বলে যাতে করে সামনের মানুষটি তাকে ছাড়তে বাধ্য হয়। এই কারণে শুধু ছেলেরা নয়, অনেক মেয়েও কিন্তু বিয়ের থেকে সরে দাঁড়াচ্ছে। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, বিয়ে মানেই যে খারাপ তা কিন্তু নয়। তবে এটাও ঠিক, যখন বিয়ের মতো একটা সিদ্ধান্ত নেবে তখন কিন্তু আগের থেকে মানুষটি কেমন, তার সঙ্গে তোমার কথা বা মনের মিল আছে কিনা, বা ভাবনার মিল আছে কিনা, বা মানুষটির আচরণ কেমন, তুমি যেমন চাইছো মানুষটি তেমন কিনা। দেখো, পুরোপুরি যে মিশে যাবে তোমার মতের সঙ্গে তা কিন্তু নয়। সম্পর্ক যখন তৈরি হয় তখন আমরা একে অপরকে যদি বোঝার জন্য রেডি থাকি তাহলে কিন্তু অনেক কিছু হয়তো তার সঙ্গে মতের অমিল, সেটাও কিন্তু আমরা মেনে নিতে পারি যদি ইচ্ছা করি তাহলে। তো এটা একসঙ্গে থাকতে থাকতে আমাদের কিন্তু অভ্যাসে চলে আসে, মানুষটিকে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করে নিই। তো ওটা তো সংসার করতে করতে হবেই, কিন্তু তার আগে মিনিমাম মানুষটির সঙ্গে তোমার ভাইব ম্যাচ করছে কিনা এটা কিন্তু অবশ্যই চেক করে তারপর বিয়ের মতো একটা সিদ্ধান্তে যেও, তার আগে কিন্তু নয়। যদিও এটাও ঠিক, একটা মানুষ সম্পর্কে তুমি আগে থেকে সবকিছু বুঝে যাবে, সবকিছু জেনে যাবে তা কিন্তু নয়। অনেকে 7-8 বছর প্রেম করেও মানুষটিকে ততটা জানতে পারে না যতটা জানতে পারে এক ছাদের তলায় থাকাকালীন। কিন্তু তবুও মানুষটি কেমন এটা প্রাথমিকভাবে যাচাই করে নেওয়া প্রয়োজন। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।